আমি প্রথমেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আজকের বিজয়ী দলকে, যে তারা আজকে তাদের অত্যন্ত পরিশ্রমের সহিত এবং এত ছোট মাঠে, এত ছোট গোলপোস্টে, সেটা খেলার ভিতরে গোল করা অনেক টাফ এবং ট্রাইব্রেকারে যে গোলগুলি হয়েছে সেটা অনেক দুষ্কর একটি কাজ ছিল, সেটাকে অসাধ্যকে সাধন করেছে আজকে যারা বিজয়ী হয়েছে। এবং বিজেতীয় দলের প্রতিও অভিনন্দন এবং শুভকামনা রইল। আপনারা জানেন যে আসলে আমরা ৫ই আগস্টের পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা সারা বাংলাদেশ ব্যাপী বিভাগীয় পর্যায়ে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2025, 24-25 আমরা ইতিমধ্যে শেষ করেছি এবং আমাদের মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 এবং 25 আমাদের চলমান রয়েছে এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আমাদের চলমান রয়েছে। ঠিক একইভাবে সারা বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরে, জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড লেভেলে এবং আজকে যে খেলাটি অনুষ্ঠিত হলো একটি এলাকার ভিতরে পাড়া মহল্লায় এই ধরনের খেলাধুলার আয়োজন করার যে নির্দেশনা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দিয়েছেন, সেটির অন্যতম কারণ হচ্ছে যে আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের বর্তমান প্রজন্মকে, তরুণ প্রজন্মকে আমরা খেলাধুলার মাঠে আকৃষ্ট করে আমরা একটি সুস্থ জাতি গড়ে তুলতে চাই। সেই সুস্থ জাতি গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমাদের যুব সমাজকে খেলার মাঠে আকৃষ্ট করে আমরা একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই। সেই মাদক মুক্ত বাংলাদেশ এবং একটি সুস্থ জাতি গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশের আগামীর ক্রীড়াঙ্গন নিয়ে, খেলাধুলা নিয়ে অনেক পরিকল্পনা রয়েছে। আমরা রাজনৈতিকভাবে যেভাবে একটি পরিবর্তন আনতে চাই গুণগত, ঠিক তেমনিভাবে আমাদের সামাজিক যে কার্যক্রম রয়েছে সেই সামাজিক কার্যক্রমেও আমরা গুণগত পরিবর্তন আনতে চাই এবং তার লক্ষ্য নিয়ে এবং সামাজিক এবং রাজনৈতিক সবকিছুর মূলে হচ্ছে যে আমরা একটি জাতিকে এক জায়গায় করে রাখার, এক জায়গায় নিয়ে আসার জন্য অন্যতম মাধ্যম হচ্ছে খেলাধুলা।
আমাদের বাংলাদেশ যখন বিদেশের মাটিতে খেলে তখন কিন্তু এখানে কোনো রাজনীতি থাকে না। সেখানে আমরা সকলেই প্রত্যাশা করি, আশা করি যে আমার বাংলাদেশ যাতে ভালো রেজাল্ট করে। ঠিক একইভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের চিন্তা চেতনায় এবং আগামীর ক্রীড়াঙ্গন নিয়ে তার যে স্বপ্ন রয়েছে, আমরা দলমত নির্বিশেষে সকলকেই একটি জায়গায় নিয়ে আসতে চাই যে আমরা সকলেই বাংলাদেশি। সেই বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করে, লালন করে আমরা ইনশাল্লাহ একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ গড়ে তুলব। এবং আজকে যেই আয়োজন সেটি হয়তোবা দেখতে অনেক ক্ষুদ্র পরিসরে মনে হচ্ছে, বাট এটার ব্যাপকতা অনেক। এবং সেই ব্যাপকতার মাধ্যমে আমরা বিশ্বাস করি যে এই পাড়া মহল্লায় বিভিন্ন মাঠে আজকে এই টুর্নামেন্টটি শেষ হয়েছে, এর পরবর্তীতে আমরা যাতে অন্য একটি খেলার মাধ্যমে আবার এই মাঠে উপস্থিত হতে পারি এবং আমাদের সন্তানদেরকে সুস্থ জাতি হিসেবে গড়ে তোলার জন্য, একটি মাদকমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য শুধু একটি নির্দিষ্ট সময় না, আমরা বছর ব্যাপী যাতে বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে আমাদের যুব সমাজকে, আমাদের তরুণ সমাজকে যাতে খেলার মাঠে নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।